ও ভিডিও হয়েছে আবার এটা। হাই রে যন্ত্রণা রে, ছবি উড়াইতে পারতাছি না আমি ভাই, ভিডিও হয়েছে। কিরে ভাই ক্যামেরা আমার উড়ে না, শালা পচা সদা মোবাইল।
ভাই ভিডিও করতেছেন?
ও ভাই
তা ভিডিওতে এত পরিশ্রম করে ভিডিও করতেছেন, উইঠা বয়া হুইয়া অনেকভাবেই তো ভিডিও করতেছেন, কারণটা কি?
ভাই ভিডিও করতে গেলে একটু কষ্ট করে করতে হয়, বুঝেন নাই? শুধু শুধু কি আর ভিডিও হয়?
ও, মানে বয়া হুইয়া সবভাবে করতে হইব ভিডিও।
হ্যাঁ হ্যাঁ, সবভাবেই করতে হবে ভিডিও। তো ভিডিও করতে গেলে অনেক প্রকার কষ্ট করতে হইবে, হ্যাঁ হুইয়া হইতে হইবে, খাড়াইতে হইবে, যাইতে হইবে।
আর
এই যে আমাদের ভাসমান গাড়ি চলবে এখন, এই যে গাড়ি চলতে আছে, ড্রাইভারবিহীন গাড়ি, দেখেন আপনারা সবাই দেখেন ভিডিওটা, গাড়িটা সবাই দেখার সুযোগ করে দিয়েন, সবাই দেখার সুযোগ করে দিয়েন।
তা এত ভিডিও এত পরিশ্রম করে ভিডিও করে লাভ কি কন? ভিডিও তো ভাইরাল তো হইতাছে না। হ্যাঁ, ভিডিও ভাইরাল তো হয় না, কি ভিডিও করেন? ডেইলি দেখি ভিডিও করেন, প্রতিদিন দেখি ভিডিও করেন, তো ভিডিও ভাইরাল তো হয় না। দেখেন গাইস, ভিডিওর লেগে একদম দেখেন দাঁড়ানোর স্টাইলটা কি,
দেখেন গাইস, দেখেন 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 ড্রাইভার ড্রাইভারবিহীন গাড়ি, দেখেন দেখেন ড্রাইভারবিহীন গাড়ি, গাড়িটা সবাই দেখার সুযোগ করে দিয়েন।
কি কষ্টটা করতেছে ভিডিও করার লেগা। হ্যাঁ রে, ভিডিও ভাইরাল হয় না কিছু না, খালি ভিডিও করে, খালি ভিডিও করে।
আরে আরে রে, কেমনে কি ভাই, কেমনে কি ভাই, ড্রাইভার ছাড়া গাড়ি চলে কেমনে? এই।